পঠন পাঠন চলাকালীন বের হলো সাপ, আতঙ্ক বিদ্যালয় জুড়ে। DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের নূরপুর প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিল রান্নাঘরে রান্নার সময় একটি বিষধর সাপ বের হয়। এরপর আতঙ্কের মধ্যে পড়ে রাঁধুনি ও ছাত্রছাত্রীরা। বর্তমানে নূরপুর প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী রয়েছে। কুশমন্ডি ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় বন দপ্তর কর্মীরা নূরপুর প্রাথমিক বিদ্যালয় স্কুলে পৌঁছায়। এর মধ্যে বিষাক্ত সাপ গর্তে ঢুকে পড়ে। সাপকে উদ্ধার করা সম্ভব হয়নি, তবে সাপের খোলস উদ্ধার হয়েছে বলে জানান নূরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিবেন মহন্ত।
এই তো আমাদের মিড ডে মিলে স্কুলে যখন রান্না হয় তখন রাঁধুনিরা অলরেডি ভাত ডাল হয়ে গিয়েছে। আলু ভাজার সময় হঠাৎ করে রাঁধুনিরা একটা সাপ, বিষাক্ত সাপ দেখতে পেয়ে আমাকে গিয়ে খবর দেয়, মাস্টারমশাই একটা সাপ বেরিয়েছে। এই এসে দেখা দেখির পর আমিও দেখতে পেলাম, হ্যাঁ, সাপটা সেই উনান থেকে বেরিয়ে আসছে। তখন আমি একটা ছবিটা সেরে একটা মানে দিয়ে দিই উপরে ঊর্ধ্বতন পক্ষে জানা, মানে জানাজানির পরে বিডিও অফিস, এসআই অফিস এবং বিভিন্ন দপ্তরের সব আধিকারিকের তৎপরতায় বন দপ্তর থেকে লোক আসলো। লোক এসে আমাদের অনেক খোঁজাখুঁজি খোঁড়াখুঁড়িও করলো, কিন্তু সাপটাকে আর পেলো না। কিন্তু সাপকে একটা বড় ধরনের একটা খোলস উনানের পাশেই পড়েছিল।
এ বিষয়ে বিদ্যালয়ের এক ছাত্রী জানায়,
স্কুলে একটা বিশাল বড় সাপ বের হয়েছিল। রাঁধুনিরা দেখতে পেল। শিক্ষক মশাইকে রাঁধু রাঁধুনিরা বলল, একটা বিশাল বড় সাপ বেরোচ্ছে। শিক্ষক মশাই তখন আসলো, আসে দেখলো, তখন আমরা জানতে পারলাম। জেনে তখন একটা আমরা দেখে হুতাশ হয়ে গেলাম, এত বড় একটা সাপ বের হয়েছিল আমাদের স্কুলে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.